আমার চুলের যে অবস্থা আজকে, ও ও ফ্লোটিং মকটেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আজকে মানে একদিন পরে লাইভে আসা মানে কি বলেন তো, মনে হচ্ছে হাজার বছর আমি লাইভ করিনি, অশান্তি লাগে লাইভে না আসলে। অ্যান্ড আজকে আমরা শিডিউল আছে অনেকগুলো লাইভ করার, বেশি বড় করব না, শর্ট শর্ট লাইভগুলো জাস্ট হোলসেল প্রাইসগুলো আমি বলে দিব। এগুলো এখন থেকে যাই পাবেন আপা হোলসেল প্রাইসে, আমরা হোলসেল যে প্রাইসে দিই আপনাদের কাছেও সেম প্রাইসটা লাগবে, এটা কোড লাগবে। ওয়ালাইকুম আসসালাম আপু, একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। চলে আসলাম, চলে আসতে হবে। আজকে একটা ফাটাফাটি আনারকলি দেখাবো, আজকে একটা ফাটাফাটা। এইটার দাম শুনলে এইটার দাম শুনলে সবাই যে কোথায় চলে যাবেন। আচ্ছা কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। একটু সবাই একটু চট জলদি একটু ফাস্ট ফাস্ট একটু জয়েন হয়ে যান। আপু কেমন আছেন আপু? এথনিকের শর্ট হোয়াইট মের আপু ওটা চলে আসছিল, যাদের প্রি অর্ডার ছিল তাদেরকে দিয়েছে। আপনার কি প্রি অর্ডার ছিল? যদি থাকে আপনিও পেয়ে যাবেন, আর প্রি অর্ডার না করলে আপু নেক্সট স্লটের জন্য ওয়েট করতে হবে, কেমন? তো চলেন আমরা হচ্ছে এটা দেখে ফেলি। এন্ড এটার ডিজাইনার প্যাটার্ন কালেকশন কোয়ালিটি অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একেবারে সবই সুতার কাজ দেওয়া আপু, পায়জামা থেকে স্টার্ট করে সম্পূর্ণ সুতার কাজ দিয়ে এটা করা। খুবই পছন্দ করবেন, পছন্দ করার মতো একটা ডিজাইন। সবাই একটু করে কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ওড়নাটা অনেক বেশি সুন্দর, ওড়নার ডিজাইনটা যখন হাতে পাবেন যে পম পম দেওয়া ওড়নার সাথে, যেটা খুব রেয়ার, ঈদের কালেকশন ছাড়া এই টাইপের কালেকশন পাওয়াই যায় না। আমি প্যান্ট দিয়ে স্টার্ট করব আজকে, ড্রেস না। আজকে আমি জামাটাও অনেক সুন্দর, অনেকগুলো সাইজ আমাদের কোম্পানি থেকেই হয়ে আসছে। প্রি অর্ডার করা ছিল, বলেছে আসে নাই এখনো। আচ্ছা তাহলে আপনি মনে সেকেন্ড স্লটের বুকিং, আমাদেরকে পাঁচ থেকে ছয় দিন সময় দিতে হবে, এর আগেই আসবে, তাও আমি অ্যাডভান্স একটা টাইম নিয়ে রাখলাম। আপু তোমার ভিডিওর অপেক্ষায় থাকি, আর কেউ থাকে না। দেখছেন একদিন লাইভে না আসে কি অবস্থা, তাই না? তো সবার প্রথমে আমি পাজামা দেখাবো, এটা ছাড়াও আরেকটা ড্রেস আমি এটার সাথে সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিব। যার কাছে যেটা ভালো লাগে সেই সেইটা ফার্স্ট ফার্স্ট বুক করে ফেলবেন। শর্ট শর্ট লাইভ দিব আজকে, বাট মেন মেন ড্রেসগুলো একটা লাইভে দেখাই দিব।
আজকে পাইছি দুইটা ড্রেস, কেমন হয়েছে একটু জানিয়ে দিবেন আপা, কেমন হয়েছে একটু জানিয়ে দেন। একটা খুব সুন্দর কালারের ড্রেস আসছে, অদ্ভুত সুন্দর আছে, ওগুলা কেটে কেটে এটার উপর ফেলছে। এত বুদ্ধি নিয়ে আমি মানে কি করব। প্রি অর্ডার আমারও ছিল, বলেছে লাইভ না হলে আচ্ছা সেকেন্ড স্লট আমি লাইভ করবো। মাই গড, আমি ভয় পেয়ে গেছি, ও ইলেকট্রিসিটি চলে গেছে, বাট don't worry, I P S কতক্ষণ ব্যাকআপ দেয় জানি না। লাইট কারেন্ট কারেন্ট চলে গেলেই মূলত বেশি সুন্দর দেখায় ড্রেসের কালার গুলো, চেহারা সাদা লাগতেছে। এটার কালারটা একদম এক্স্যাক্ট যেটা দেখতে পাচ্ছে না, অনেকে লালটা লাগে না, এটা লাল না, এটা ইটা কালার, একটা টেরাকোটা কালার, খুবই সুন্দর একটা বার্গেন্ডি টাইপের একটা শেড, যেটা খুবই অদ্ভুত টাইপের সুন্দর একটা কালার। আমার ইলেকট্রিসিটি চলে গেছে, আবার চলে আসছে, এই আবার আগের মতো প্রবলেম হচ্ছে মনে হয়, লোড নিতে পারছে না, একটু কথা বলতে হবে, আবার চলে আসছে, সমস্যা নাই। একটু কমেন্ট করে জানা আপু, এথনিকের হোয়াইট শর্ট কুর্তিটার প্রাইস ডিটেলস কিছু নাকি? হ্যাঁ, ওটা যখন যাবে তখন বিলের কপির সাথে দেওয়া হবে, ওটা ওটা আমরা লাইভ না দেওয়া পর্যন্ত এখনই পাবলিশ করবো না আপু প্রাইসটা। হ্যাঁ, প্রি অর্ডার করে রাখেন, সুলভ মূল্যেই পাবেন। আচ্ছা, দুলটা অনেক বেশি সুইট লাগছে। ও, এটা অনেক পুরনো একটা ডিজাইন, বাট আগেরটা আমার হারাই আছে, আগেরটাও পরা হয় না, এটা আবার নতুন পেলাম, খুব সস্তা, বেশি দাম না, খুবই কম দামি একটা ইয়াররিং, বাট দেখতে খুব সুন্দর। আচ্ছা, জাস্ট ওয়াও। সবার প্রথমে আপা ফ্যাব্রিক কোয়ালিটি দেখে নেবেন, একটু ঠান্ডা মাথায় বলে, এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা, যেটা সবাই খুবই পছন্দ করেন, যে কোম্পানির ড্রেস ওই কোম্পানির ড্রেস। আর পাজামাটা সেমি ফারাসি কাট, যেটা হালকা কুচি, খুব একটা কুচি না, সেমি ফার্সি কাটে দেওয়া, এখান থেকে মানে হালকা ঘের দিয়ে খুব সুন্দর করে তৈরি করা, অ্যান্ড সম্পূর্ণ সুতার কাজ দেওয়া। এখানে যা যা দেখতে পাচ্ছেন আপা, পেটানো সুতার কাজ দেওয়া, ফারাসি কাটে সুন্দর করে আপা সুতার কাজ দেওয়া আছে, যেটা সবাই পছন্দ করবেন। থার্টি নাইন লেন্থ হবে এটার, থার্টি নাইন লেন্থ। আচ্ছা, আজকে এইভাবে ধরে ধরে বাকিগুলো দেখাই দিব, আজকে স্টিচ কাল, আচ্ছা নেক্সট লাইভে। তো এটা যাবে আমাদের you are looking stunning, thank you so much আপু। তো এটা যাবে থার্টি নাইন সেমি ফারাসি কাট, এটা খুবই সুন্দর, সব সুতার কাজ দেওয়া, পাজামাটা অনেক সুন্দর। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো মতো। আর প্রত্যেকটার আপা আলাদা আলাদা সাইজ ওয়াইজ এসেছে কিন্তু, প্রত্যেকটা ড্রেসের আলাদা আলাদা সাইজ, মানে কম্বিনেশনটা খুব সুন্দর এই জামাটার, পছন্দ করবেন আপনারা। হ্যাঁ আপু, মনে হচ্ছে যেন অনেকদিন হলো লাইভ দেখি না, আমার কাছে ওটাই মনে হচ্ছে। এবার আপু ড্রেসটা দেখাই দেই, পিওর কটন আপা, ভয়েল কটন, হ্যাঁ একেবারে ভয়েল কটন কাপড়ে পাবেন, একদম সুন্দর করে সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, ইনার লাগে না, হ্যাঁ ইনার লাগবে না। এটা হয়ে গেল স্লিভের পোর্শন, ইচিং করবে না, গরম লাগবে না, খোঁচা দিবে না, সফট, মানে এই ব্যাপারগুলো আমি বলে দিচ্ছি, একেবারে আরাম আরাম একটা ড্রেস। অ্যান্ড এবার আমি দেখাই দিব আপা, এটার পুরো ড্রেসের ডিটেলসটা সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। ডিটেলসটার মধ্যে একদম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। কাজের কোয়ালিটিটা একটু জাস্ট দেখে নিন, কাজের কোয়ালিটিটা একটু জাস্ট দেখে নিন, যেটা খুব সুন্দর করে পেটানো সুতার কাজ দেওয়া, খুব সুন্দর করে পেটানো সুতার কাজ দেওয়া অল ওভার ড্রেসের মধ্যে তিনটা পার্টে কাজ করা। সো এখানে আলাদা সাইজ ভাবেই তৈরি করে, নাহলে ফিটিংসটা আসবে না। সামনাসামনি দেখলে বুঝতে পারতেন যে সুতার কাজের যে কোয়ালিটি, একটা ফ্লো থাকে না আপা, কোয়ালিটি অনেক ভালো। সম্পূর্ণটা এরকম করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আমি সাইজটা মেনশন করে, আজকে মনে হয় রুম ঠান্ডা হয়, আমার অনেক গরম লাগছে, নাকি কোনো এসি মানে আমাদের ইয়ে করতে পারতেছে না। কালকেও এরকম বাসায় ঘুমাইতে পারি না সারা রাত। এটার সাইজগুলো বলে দিই, thirty eight, forty, forty two, forty four, forty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত বডি সাইজটা দেওয়া যাবে। লেন্থ হবে ফর্টি টু, যেহেতু এটা সেমি ফারাসি কাটের সাথে দেওয়া, লেন্থ হবে ফর্টি টু, স্লিভ লেন্থ হবে টোয়েন্টি টুতে। এটা হোলসেল প্রাইসটা বলবো, তার আগে আমি ওড়নাটা দেখাই দেই। হাই কোয়ালিটি প্রিমিয়াম ওড়না আপা, হাই কোয়ালিটি মানে এটা না দেখলে বুঝতে পারবেন না ড্রেসটা কি পরিমাণ সুন্দর, অনেক বেশি সুন্দর। ড্রেসের কোয়ালিটি, ডিজাইনটা অনেক পছন্দ করবেন আপনারা, অনেক বেশি সুন্দর। তো এটা গেল আমাদের নামাজি ওড়না, যেটা খুব সুন্দর করে বিশাল বড় সাইজের আপা। আর ওড়নার চতুর কর্নার দিয়ে ডার্ক, এটা না ব্লুর খুব সুন্দর একটা শেড, নীল রং, হ্যাঁ নীল আর সাদার একটা সুন্দর কম্বিনেশন। তো এখানে হলো সুন্দর করে পম পম সেট করা, অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। ব্লু ড্রেসটা ডেলিভারি কবে পাবো আপু? এখনো পান না, একটু যারা যারা ব্লু এথনিকের এখনো ম্যামও পান না, একটু যোগাযোগ করেন। চলে গেছে না সব জর্জেট এথনিকটা? আর এক পিসও আছে? একটাও নাই? তাহলে আপু একটু ওয়েট করেন, সেকেন্ড স্লটে পাবেন, ওটা আবার রিস্টক হচ্ছে। তো এটা যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। এটা যাবে দু হাজার তিনশো টাকা, মাত্র দু হাজার তিনশো টাকাতে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। মাত্র মাত্র দু হাজার তিনশো টাকায় এই ড্রেসটা পাবেন। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আপু বুঝতেছি না, এই ভালো তো এই খারাপ আছে, এই কালারটা একটু বাইরে যেতে হবে। এবার আমি এই কালারটা পরে আসি, এটার জন্য একটু অপেক্ষা করেন। আজকে শর্ট শর্ট লাইভ হবে আপা, হ্যাঁ পনেরো মিনিট বিশ মিনিট করে, যেহেতু কালকে লাইভে আসি নাই, আজকে শর্ট। কিসের একটা স্মেল বেরোচ্ছে, মাথায় পানি ঢালি। এটা যা সুন্দর, ওরে বাবা, এটা দেখেন, এটা যে কি পরিমাণ সুন্দর। দরজাটা খুলে দেন আপু, ড্রেসটা পরে নীল পরে আছে। এইটা দেখেন, এটা কেমন লাগে, এটা যা সুন্দর। এটার আমার শরীরটা ভালো লাগছে না কেন জানি, স্পিড পাচ্ছি না লাইভে। আচ্ছা এটাও ফার্স্ট ফার্স্ট দেখাই দিব। ফিটিংসটা দেখেন আপা, গলার কাটিং, ড্রেসের ফিটিংস কোয়ালিটি একদম সুন্দর শেপিং এ দেওয়া, ড্রেসের কোয়ালিটি ডিজাইন। অ্যান্ড এই জায়গাগুলো যখন আপনারা পাবেন হাতে, মানে জাস্ট মানে স্টানিং, অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর। তো এগুলার মধ্যেও আল্লাহ, এটা তো সেই লেভেল একটা কাজ করছে। এখানে এখানে এই দুইটা জায়গা একটু একটু চেক করে নেবেন কি টাইপের কাজ। এই দুইটা জায়গা অনেক বেশি সুন্দর। আমার না প্রচন্ড গরম লাগছে, কন্টিনিউ করতে পারছি না লাইভ। হঠাৎ মানে কেন, মানে ওয়েদারের জন্য নাকি ঠান্ডা হচ্ছে না, তাই না? আমার বাসার একেবারে এই রুম কিন্তু ঠান্ডা না, অন্যদিন ঢুকে বরফ হয়ে থাকে না এসি রুমটা। মোস্তফাকে ডাকেন তো। ড্রেস ডেলিভারি কবে পাবো? আচ্ছা একটু শর্ট শর্ট এটা দেখাই দিই, তারপরে আবার আসি লাইভে। না এসি ঠান্ডা হচ্ছে না, হুম এসি এই জন্য আমি এত অস্বস্তি ফিল করছি। এটা অনেক সুন্দর, মাত্র এটা ইয়ে চালু হলো মেশিন, মাত্র আউটডোর স্টার্ট হলো এখন, তাহলে এখন হয়তো বা হবে, এখন আর কিছু ইয়ে করার দরকার, মাত্র স্টার্ট হলো আউটডোর। আউটডোর এত পরে স্টার্ট হচ্ছে, এরকম হলে তো ভাই সমস্যা। আচ্ছা এটা আপু, এটা এটার কোড নাম্বার দেন, এটার প্রাইসটা বলে দেই। এটা অলরেডি হয়তো বা দেখছেন, জাস্ট আমাদের প্রাইসটা বলে দেই। কত হয়? চব্বিশশো পঞ্চাশ না? চব্বিশশো পঞ্চাশ, ওকে, আমরাও চব্বিশশো পঞ্চাশ টাকাতেই দিব। হ্যাঁ, ব্লু ড্রেসটার প্রাইস বলো আপু, ওটা তেইশশো টাকা। হ্যাঁ, এটা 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 একটু ব্রিক কালার আপু। হ্যাঁ, খুব সুন্দর একটা ব্রিকের মধ্যে। আমার গলার ডিজাইনটা খুব পছন্দ করে, আমি এই টাইপের গলাকে প্রেফার করি। এখন ঠান্ডা আসছে না রে আপা, মানে এসিতে একটু প্রবলেম, আমার বাসার বেডরুমেরটারও একই অবস্থা, এইটারও মানে গত রাতে খুব কষ্টে মানে দিনটা গেছে আমার, খুবই মানে ভাবসা একটা গরম করতেছে। তো এখানেও খুব সুন্দর করে টোটালটা ইয়ে করা আছে। আর মানে আমরা যেহেতু লাইটের সামনে কাজ করি আপু, আর কথা বললে আরো বেশি গরম লাগে, তার মধ্যে চুল টুল ছাড়া তো কমফোর্টেবল না হলে আবার ড্রেস দেখে মজা লাগে না। কেমন আছেন? এটা দেখেন তো এটা কেমন লাগে। টোটালটার মধ্যে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে। এই জায়গাটা একটু ফলো করে নিয়ে না পাই। এগুলো ঈদের মধ্যে তিনের ঘরে আমরা সেল করেছি। এত চমৎকার একটা কাজ, এটা এত সুন্দর একটা মানে একেবারে ইউনিক একটা কাজ, সব সুতার কাজ, কোনো প্রিন্ট নাই এই ড্রেসের মধ্যে। যা যা দেখতে পাচ্ছেন আপনার সম্পূর্ণটা সুতার কাজ। এটা গেল দামান পার্টের ডিজাইনটা, দামান পার্টটা একটু ফলো করে দেখে নেবেন। এগুলার যে কি পরিমাণ দাম বলার মতো না।
ওকে আপু, আনারকলি লাইভ হবে? হ্যাঁ আপু, এটার পরে আমি আনারকলি লাইভে যাব। এটার পরের লাইভে আপা আনারকলি লাইভ হবে। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আনারকলি লাইভে সবাই আসেন। দামি প্যান্ট, আর প্যান্টও সুন্দর করে কাজ দেয়। এটা চব্বিশশো পঞ্চাশ টাকা যাবে। এই লাইভে এই দুইটা ড্রেসই দেখাবো, পরের লাইভে আবার আমি ড্রেস নিয়ে আসতেছি। ছোট ছোট লাইভ হবে, সবাই নেক্সট লাইভে জয়েন হয়ে যাবে। ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা মাসলিনের মধ্যে দেওয়া, হ্যাঁ ডিজিটাল প্রিন্ট কোঠা মাসলিনে করা, যার কারণে আপা একদম জেনুইন পাকিস্তানিদের মতো আসছে। ওড়নাতে সুন্দর করে টার্সেল দেওয়া আছে, খুব পছন্দ করবেন আপনারা। ওকে, তো আল্লাহ হাফেজ, এই লাইভটা শেষ করছি। আর আমরা আনারকলি নিয়ে আসবো, নতুন একটা আনারকলি আসছে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে আনারকলি লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।